শুভ সকাল বন্ধুরা, আমি Tanuja, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে 10:20। আমার স্নান পুজো সব সারা হয়ে গেছে। রবিবার দিনটা আজকে একটু অন্যরকমভাবে শুরু করছি। আজকে জলখাবার আমি বানাইনি, আমার বর বলছে কিনে নিয়ে আসবে জলখাবার। আর দুপুরে বানাবো আজকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। এটাই হলো আজকের মেনু। বাইরে প্রচণ্ড রকমের গরম, ওই জন্য স্নান পুজোটা আগে আমি সেরে নিয়েছি, তারপরে নিশ্চিন্ত মনে ধীরে সুস্থে বসে কাজ করব। রবিবার মানেই হচ্ছে কি বলতো, যদিও আমাদের বাড়িতে সেইভাবে ছুটির দিন, সেই অর্থে ছুটির দিন হওয়া উচিত না, কারণ বর রিটায়ার করে গেছে আর মেয়ে তো ওয়ার্ক ফ্রম হোম, তো সে রোজই কাজ থাকে ওর, সেজন্য ছুটি বিশেষ কিছু নেই। কিন্তু রবিবার মানেই মনে হয় কেমন একটা ছুটি ছুটি ভাব, সেই জন্য একটু স্পেশাল কিছু রান্না করতে বা একটু অন্যরকমভাবে দিনটা কাটাতে ইচ্ছে করে। সকালবেলা আজকে 6:30টায় ঘুম ভেঙেছে। 6:30টায় উঠে নিয়ে কাপড় জামা রাতে ধুয়ে রেখেছিলাম ওয়াশিং মেশিনে, সেগুলো সব রোদে দিয়ে দিয়েছি। আচারের শিশি আমি রোদে দিয়ে দিয়েছি। মোটামুটি কাজ আমার কমপ্লিট। রূপালিও এসে গেছে, ওই জন্য ওই কাজের প্রেশার আমার নেই। এবারে বসবো, খাবার নিয়ে আসবে, একসাথে খাবো। চলো দিনটা কিভাবে আমরা কাটাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো, কেমন?
পঞ্চাদারা হারিয়ে গেছে। তখনও ক্যাটারিং আসেনি। বিয়ের ভোজে ডাঁটিওয়ালা বেগুন ভাজা, ছেঁচড়া, কাশ্মীরি না হয়ে যাওয়া আলুর দম, বাড়ির লোকজন বাজার করত, হালুইকর রান্না করত। কোমরে গামছা বেঁধে খোঁতন, নিতাই, জগাড়া আর দুটো লুচি দিই করত। আর অমিতাভ ও পার্থ, শুভময়রা পাড়ার মেয়েগুলোকে বিয়ে করে নিয়ে যেত। সেই সময়ের একজন রান্নার বামুনের নাম পঞ্চাদা। আমাদের পাড়ার যাবতীয় ভোজ কাণ্ডারি। ভোজের মেনু তৈরি হচ্ছে, পঞ্চাদার উপদেশ, একটু পোলাও করে নিন দাদা, ডালডা মেরে এমন বানিয়ে দেবো যে একদম মুখ মেরে দেবে। মাছ মিষ্টি বেশি টানতে পারবে না। একটু দুর্বল গৃহস্থকে পঞ্চাদা অভয় দিত, আরে আমি তো আছি, কিচ্ছু ঘাবড়াবেন না, মাংসটা একটু রেখে সেদ্ধ করব, বেশি টানতে পারবে না, 10 কেজিতেই আপনার 125 লোকের হয়ে যাবে। রেখে সেদ্ধ মানে কম করে সেদ্ধ। পাতে রসগোল্লা ছাড়ার আগে দুমুঠো করে বোঁদে ছেড়ে দেওয়ার উপদেশ দিত পঞ্চাদা। সেই বোঁদে কড়া রসে ফেলা, এটা সন্দেশ রসগোল্লা বাঁচানোর কায়দা। তখন মানুষ নেমন্তন্ন বাড়িতে গিয়ে খেত খুব। 20-25 পিস মাছ খানেওয়ালার সংখ্যা কম ছিল না। একটা বিয়েতে 40 জন বরযাত্রী আসার কথা ছিল, এলো 80 জন। পঞ্চাদা ত্রাতা। এমন একটা বরযাত্রী স্পেশাল চপ ভেজে দিল, সবাই চেয়ে চেয়ে 3-4টে করে খেয়ে নিল, আর মাছ মাংসে টান পড়ল না। সত্তরের দশকেই ছেঁচড়া যুগের পতন শুরু। বিয়ে বাড়ি থেকে ছেঁচড়া, লাফড়া, বাঙালরা বলে লাবড়া, শাক ভাজা, বেগুন ভাজা ইত্যাদি উঠে গেল।
কি ভয়ঙ্কর গরম। আজকে বানাবো চিলি চিকেন। কত জোরে আমার বর কথা বলছে যে আমি কথাই বলতে পারবো না। বন্ধুদের সঙ্গে আড্ডা মারছে, তোমাদেরকে বলেছিলাম না যে আড্ডা মারে রবিবার রবিবার করে। আজকে বানাবো চিলি চিকেন, তো বোনলেস চিকেন আমি ফ্রিজ থেকে আগে বের করে রেখে দিয়েছি। এবারে এটাকে ছোটো ছোটো টুকরো করে, আর এটার মধ্যে আদা রসুন লঙ্কা বাটা আছে, সস সব দিয়ে মাখবো এবার এটাকে। আর আছে ফ্রাইড রাইস, তার জন্য চালও ভিজিয়ে আমি চাল ভিজিয়ে রেখে দিয়েছি, চাইনিজ ফ্রাইড রাইস বানাবো। রসুন ভিজিয়ে রেখে দিয়েছি, খানিকটা ছাড়িয়ে রাখবো, খানিকটা আদা রসুন লঙ্কা পিষে রাখবো, যেমনি পিষে রাখে খুব উপকার দেয় ওটা করলে। তো চলো কাজ শুরু করা যাক। ঘামে দরদর করে ঘেমে অস্থির হয়ে যাচ্ছি।
ফিশ ফ্রাইটা আগেই এসেছিল, ক্রমশ fish butter fry, fish orli, chilli chicken, chicken Manchurian, mutton vindaloo, নানা দেশে নানা পদ বাঙালির ভোজ মেনুতে ঢুকে যেতে লাগলো। প্রমোটিংয়ের মতো ক্যাটারিং শব্দটাও বাংলা শব্দভাণ্ডারে শুধু নয়, বাংলা সংস্কৃতিতেও ঢুকে গেল। ৮০-র দশকের মাঝামাঝি থেকেই পঞ্চাদা শেতলা পুজোর খিচুড়ি বানানো টাইপের কাজ ছাড়া অন্য কাজ পেত না। রোয়াকে বিরস বদনে বসে থাকতো। আমাদের দেখলে বলতো, ৫টা টাকা দিয়ে যা বাপ, তোদের মুখে ভাতে রেঁধেছি, তোদের কাকা পিসিদের বিয়েতেও রেঁধেছি, তোরা এখন বেথা করছিস, আমায় ডাকিস না। ক্যাটারারগুলো কি রাঁধতে জানে? ওরা তো বোতলে ভরা সস আর প্যাকেটে ভরা মশলা দিয়ে রাঁধে, নিজেরা স্বাদ বার করতে পারে? আমি পারি। ছানার কোপ্তা করে দেবো, রবারের মতো পনির নয়, ছানার ভিতরে রস ঢুকে থাকবে। এমন মুগ ডাল রাঁধবো বাতাস বলে দেবে হ্যাঁ মুগ ডাল হচ্ছে। আমি পঞ্চা ঠাকুর, আমি মানুষের মুখে রুচি আনতে পারি। আর ক্যাটারারগুলো তো মুখ মারার ধান্দা, লোকে যত কম খাবে ওদের তত লাভ। ফতুয়ার পকেট থেকে একটা মেনু বের করলো পঞ্চাদা। Ramdhanu caterer, pro Bimal Sadhuka, opening song baby naan, সঙ্গতে chole keema, break dance fish orli, keyboard green salad, pop গায়িকা চিকেন মাঞ্চুরিয়ান, গজল মাটন বিরিয়ানি, অতিথি শিল্পী রায়তা, কৌতুক শিল্পী প্লাস্টিক চাটনি, উদাস বাউল পাঁপড়। আর কি হচ্ছে? হ্যাঁ, খাবারের আইটেম নিয়ে ছেলে খেলা, গজল গাইছে বিরিয়ানি। বিমল সাধুকা বিরিয়ানি জানেটা কি? সাজিরে দেখেছে কখনো? কোন আইটেমে কাবাব চিনি কতটা গুঁড়ো করতে হয় জানে? ও তো রঙের মিস্ত্রি ছিল। আমি ৩ পুরুষের হালুই কর। আমার ঠাকুরদা এসেছিল বালেশ্বর থেকে। ঠাকুরদার বাপ মন্দিরে ভোগ রাঁধত। আমার রক্তে জিরা, লঙ্কা, মেথি, হলুদ। তোর বিয়ে হলো আমায় ডাকিসনি। পাঞ্চু মাঞ্চু করতে পারে না, তাই না? মাঞ্চু আমিও বানাবো। পঞ্চাদা ওইসব Manchurian, baby naan, chicken Mexican শেখার জন্য সাধুকাদের তেল দিয়েছে। ওরলি মাঞ্চুরিয়ান সমন্বিত বিয়েবাড়িতে অযাচিত ঢুকে গলা ধাক্কাও খেয়েছে। কখনো চোখে দেখেছে। আসলে পঞ্চাদা বুঝতে চেয়েছিল এইসব খাদ্যের সৃষ্টি রহস্য।
বাড়িতেও চেষ্টা করেছে এসব বানাতে। আমাদের বলেছে, আরে মাঞ্চুরিয়ান তো আসলে মাংসের বড়ার ঝোল, মাংসের কিমায় একটু আটা ময়দা মিশিয়ে বড়া বানিয়ে ঝোল করে দিতে পারবো না? সব পারবো আমি, দে না মাইরে আমাকে কাজ। একটা ছোটোখাটো কাজ পেয়েছিল পঞ্চাদা আমার এক বন্ধুর ম্যারেজ অ্যানিভার্সারিতে, কিন্তু মাঞ্চুরিয়ানগুলো ভেঙে ভেঙে গেল। পঞ্চাদাকে শুনতে হলো, এইসব তোমার কম্ম নয়, তুমি হলে কুমড়োর ঘ্যাঁট আর মুগের ডাল জমানার পাবলিক, বৃদ্ধাশ্রমে রান্নার কাজ দেখোগে যাও। এর মাসখানেকের মধ্যেই পঞ্চাদার রক্তাক্ত দেহ পাওয়া যায়। একটা বিয়েবাড়ির রান্নার জায়গাটার উপরেই একটা বড় মাপের ঘুলঘুলি ছিল। ঘুলঘুলির তলায় কার্নিশ, কার্নিশ ভেঙেই পঞ্চাদা পড়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পঞ্চাদা বিড়বিড় করছিল, কর্ণ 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 মু ভুলিবিনি, হা কুন্তি হা মাতো, রক্ষা করো রক্ষা করো, কর্ণ কহিছন্তি কর্ণ নামটা ভুল হবনি ম। মাতৃভাষায় স্বগত কথা পঞ্চাদার। মাথায় হ্যামারেজ হয়েছিল, দুদিন পরে পঞ্চাদা মারা যায়। পরে বুঝেছি ঘুলঘুলি দিয়ে ও আধুনিক খাদ্য নির্মাণ কৌশল দেখছিল। মাঞ্চুরিয়ান বানাবার সময় কেউ হয়তো বলেছিল কর্নফ্লাওয়ারটা মেশাও। ওই নামটা ভুলতে চায়নি। শিরা ছিঁড়ে রক্ত যখন মাথার ভেতরে গ্লোবালাইজড হয়ে যাচ্ছিল, ও ফেলে আসা যাত্রাপালার কর্ণ নাম জপছিল, আসলে কর্নফ্লাওয়ার। আনন্দবাজার পত্রিকার সৌজন্যে এটা একটা বাস্তব গল্প। আমার খুব মন ছুঁয়ে গেছে, তাই তোমাদের শোনালাম। আজকে আমি বানাচ্ছি চিলি চিকেন। কেন জানি মনে হলো এই লেখাটা পড়ে এই লেখাটা হয়তো এর সঙ্গে যাবে। তোমরা কমেন্ট করো তোমাদের কেমন লাগলো। 9টার মধ্যে আজকে খাবারও খেয়ে নিয়েছি, কিন্তু ভিডিও করতে আমি ভুলে গেছি। এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম যে আমার আর কিছু করতে ইচ্ছে করছিল না। পরে যখন মনে হলো যে এই মা ভিডিও করা হয়নি, তখন তোমাদেরকে একটুখানি, আমার বর বসে বসে মোবাইলে খেলা দেখছে আর আমি এদিকে বসে বসে বই পড়ছি। দেখো আমার ঠাকুরের আসনকেও ঢাকা দিয়ে সুতে দিয়ে দিয়েছি।
দুপুরের খাবার নিয়ে বসে গেছি বন্ধুরা। সোজা কালকে সন্ধে রাত্রির থেকে এখন আসলাম, কারণ ভিডিও করার কথা ভুলেই যাচ্ছি এত গরমে। আর রান্নাঘরটা মনে হচ্ছে যেন পানিশমেন্টের জায়গা একটা। তাড়াতাড়ি করে রান্না সেরে বসে যাব, আরাম করবো, এটা ভাবতে ভাবতে ভিডিও করার কথা ভুলে যাচ্ছি। আজকে দুটো মেনুই আছে, উচ্ছে আলু ভাজা আর ডিম ভাপা, এটা করেছি। আর ভেন্ডি আলু মশলাটা রাতের জন্য করে রেখে দিয়েছি। এই হচ্ছে আজকের মেনু।
কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকে শেষ করছি। আজকে জলখাবারে কি খেয়েছি সেটাও ভুলে গেলাম। কি খেলাম গো জলখাবারে আজকে? হ্যাঁ গো?
আমি তো কর্নফ্লেক্স।
আমি চিজ স্যান্ডউইচ।
আচ্ছা, এই কর্নফ্লেক্স খেয়েছি, এই চিজ স্যান্ডউইচ খেয়েছি, আমি পাউরুটি আর তরকারি দিয়ে খেয়েছি, সোয়াবিনের তরকারি বেঁচে ছিল, আর রূপালীকেও স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। এই হলো ব্যাপার, মানে সব ভুলে যাচ্ছি, গরমে এমন অবস্থা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখন শেষ করছি, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মতো তোমাদের সকলকে টাটা।
টাটা।
কালকে ভিডিওটা শেষ করতে পারিনি বলে এখন শেষ করলাম, ঠিক আছে? চলো টাটা।